হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আমাদের বেথুয়াডহরিতে পশু পাখির হাট বসে, সেই হাটে। চলো তোমাদের দেখাই হাটে কি কি ওঠে। চলো তাহলে এবার যাই, এমনি দেরি হয়ে গেছে। টাকা তুলতে হবে, এখানেই টাকা তুলে নেই। টাকা তোলা হয়ে গেছে, চলো এবার যাই। আবার হাটের এখানে চলে এসেছি, এখানে গাড়ি রাখলাম, এবার যাই হাটের ওখানে দেখি। এখানে অনেক পাখি এসছে। চারি সাইডে শুধু পায়রা আর পায়রা।
ভয় নেই, খাঁচা আছে।
তুই যখন আমার দায়িত্ব যখন দিয়েছিস, খাঁচা আছে, ওই
এই যে তোর খাঁচা রাখা আছে, দেখেছিস?
ভয় পেয়ে গেছে তো, আমাকে এসে বলছে খাঁচা কই। খরগোশ কার? কত করে এটা খরগোশ? হ্যাঁ, 500 জোড়া।
আমার এমনিতে কোনো মাথা ঘুরছে ধন।
এইটা আর এইটা আন্ধ্রা নিয়ে এসো না, আন্ধ্রা।
1000 টাকা বলছি, এখন দেখা যাক।
পায়রার বাজি কেমন একটু দেখাও।
বাজি তো ভালো, দেখো ছাড়ছি, দেখে না। পায়ে ঢুকতেই তো, পায়ে দড়িতে ঢুকতে।
বাজিতে দিল না। দাও দাও দাও
ভাই।
খেলা আছে, খেলা মাল
লজ্জা করছে। কত নেবে? কত? 1000 টাকা দাম।
পছন্দ হলে দাম বলতে পারো। হ্যাঁ, এত খেলা আছে, একদম দাঁড়িয়ে।
বন্ধুরা দেখুন, পায়রা দেখাচ্ছি হাটে আজকে।
এখন ওইটা খেলা দেখানো হবে।
তুমি মান বলো না, বলতে হয় নাই তো।
হ্যাঁ, ওইটার খেলা দেখাও।
হয় নাই।
কই কই খেলা দেখাও। ভালো না তো। হবে 500?
800 টাকা দাও, 800 টাকা দাও।
হাটে আসলে গাড়ি কত?
এটা 1000 টাকা, এটা 800 টাকা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে মারবে খেলাটা, খুব মানান খেলা আছে। হ্যাঁ,
দেখো এই পায়রাটার এখন খেলা দেখানো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাড়া হয়ে উঠে পড়ছে, খাড়া হয়ে উঠে পড়ছে কিন্তু পায়রাটা।
গিনিপিগ পেলাম না, আর খরগোশের দাম একটু বেশি বলছে, তাই আর নিলাম না। আর ওইখানে একটা দাদার সাথে দেখা হলো, বললো দাদাটার বাড়িতে আছে, কম টাকায় দিয়ে দেবে, তাই আর এখান থেকে নিলাম না। ওদের বাড়ি গিয়ে 5-7 দিন পরে গিয়ে নিয়ে আসতে বললো। তো এখন বাড়ি যাই, আজকের মতো এখানেই, টাটা।